থেকে বেস্ট কি হয় বলো, মানে বেস্ট অপশনটা কি? আমি মানে সব থেকে বেস্ট অপশন বলতে কিছু সেরকম বলতে পারি না, কিন্তু এইটুকু জানি আমি সব থেকে দামের উপরও নির্ভরশীল হই না, কম দামের মধ্যে বেস্ট অপশন হয়ে যায়। সেটা আজকে আমাকে দেখলে না, কালেকশনটা দেখলে বুঝতে পারবে। অনেকের মন্তব্য থাকে যে জিনিসের যত বেশি দাম দেওয়া হয় তত বেশি জিনিসের ভ্যালু বাড়ো, মানে ভালো হয় আরো, ঠিক আছে? কিন্তু আমি এই জিনিসটা দেখে একদমই অমত, কারণ আমি আজকে তোমাদের যে কালেকশনটা দেখাচ্ছি এটা কোয়ালিটিটা পুরোটাই যাচ্ছে তোমাদের মানে মাদুরাই এই মাদুরাই মানে একদম শার্টিন সিল্কের মধ্যে রয়েছে। আর পুরো শাড়িটার লুকটা দেখে নেবে, সফট সিল্কের মধ্যে, ঠিক আছে? আর এই শাড়িটা না রয়েছে তোমাদের গঙ্গা যমুনা পাড়ের মধ্যে, জাস্ট বিউটিফুল একটা কালেকশন। আবার বলে দিই, আমার সাথে যাদের চিন্তা ভাবনাটা এক হবে অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ অনেকেই আমাকে এই জিনিসটা বলে যে আমি বছরে দুটো শাড়ি কিনবো কিন্তু অনেক দামি কিনবো, তাহলে আমার খুব ভালো হয়, কারণ আমি দামি শাড়ি পরবো। বাট আমি এই জিনিসটা জানি যে আমি যদি সব বেস্ট কোয়ালিটিও পাই, কম দামে পাই, তাহলে আমি বছরে দুটো কেন কিনবো, তাই না? বেশি করে কিনবো, আরো 10টা পরবো, 10টা পরার ইচ্ছেও হবে আমাদের। তো এই জন্য বলি যে দামে যাবে না, কালেকশনে যাবে। তোমাকে দেখবে কোনটা বেশি ভালো লাগছে সেটাই তুমি নেওয়ার চেষ্টা করবে। কখনোই এটা চাইবে না যে এটার ওটা থেকে 500 টাকা বেশি রয়েছে বা 2000 টাকা বেশি রয়েছে তাহলে আমি ওটাই কিনবো, ওটা আমাকে ভালো লাগতেও হবে, তাই না? তো চলো আজকে এত জ্ঞান না দিয়ে শাড়িটাই ফোকাস করে আজকে যে কালেকশনটা দেখাচ্ছি তোমাদের গঙ্গা যমুনা পাড়ের মধ্যে ফার্স্ট লুকিংটা দেখে নেবে, একদম গালা ডিজাইনের মধ্যে রয়েছে উইথ ইক্কাত পাড়ের মধ্যে। আর এটা যাচ্ছে তোমাদের পেটাই জারির মধ্যে, দুটো পাড়ের কালার দু রকম যাবে, খুবই সুন্দর একটা কালেকশন। তার সাথে ফার্স্ট কালার দেখালাম ময়ূরকণ্ঠী কালার। আর কোয়ালিটিটা বলে দিই, নর্মাল যে তোমরা আমার থেকে শার্টিন কোয়ালিটি নাও, সেই শার্টিনের সাথে কিন্তু এই শার্টিন একদমই গোলাবে না, এর কোয়ালিটিটা আরো বেশি সফটনেস রয়েছে। হ্যাঁ, এর কোয়ালিটি আরো বেশি সফটনেস। তোমরা যে পাচামপাল্লি যে কোয়ালিটি আমার থেকে পাও এক্স্যাক্টলি সেই কোয়ালিটি তোমাদের আজকে দিচ্ছি। জাস্ট লুকিংটা দেখে নাও, এই যাচ্ছে লুকিংটা, একদমই আলাদা একটা লুক ক্রিয়েট করবে। হ্যাঁ অবশ্যই 1550-তে যে পাচামপাল্লির কোয়ালিটি তোমরা আমার থেকে পাও এক্স্যাক্টলি সেই কোয়ালিটি দিচ্ছি, তা আবার গঙ্গা যমুনা পাড়ের মধ্যে, মানে উপরের পাড়টা একটা থাকবে আলাদা পাড়ের। মানে এই শাড়িটা আমার মনে হয় পুজোতে একটা দিন অন্তত পরা উচিত। নেক্সট কালার তোমাদের চলে যাচ্ছে আবার একটা আগুন কালারের মধ্যে, আঁচলের ডিজাইনটা। আচ্ছা সবই ভালো, বাট ব্যাক পোর্শনটা আগে আমার দেখানো উচিত। তোমরা অনেকেই বলো ব্যাক সাইডটা দেখাতে, এটা আছে তোমাদের ব্যাক পোর্শনটা। তোমরা অনেকেই বলো সবকিছু দেখানোর কথা, তো আমি যতটা পারি চেষ্টা করি দেখিয়ে দিতে। জাস্ট লুকটা দেখে নেবে, বিউটিফুল একটা লুকিং যাচ্ছে। এই যাচ্ছে লুকিংটা। আমার কাছে সত্যি বলছি শাড়িটা খুবই ভালো লেগেছে। অ্যাকচুয়ালি জানো তো, শাড়ির সৌন্দর্য হলো গায়ে ফেলে দেওয়ার পর। শাড়ি, জুতো এইসব জিনিস কখনোই তুমি চোখ দিয়ে অতটাও ভালো বুঝতে পারবে না যে এটা আমাকে ভালো মানাবে কিনা। তাই অবশ্যই বলবো এই যে শাড়িটা তোমার দেখা যায়, এই শাড়িটা বুঝে শুনে নিও, কারণ এই শাড়িটার সৌন্দর্য কিন্তু অন্য একটা লেভেলের কাছে গিয়ে পৌঁছচ্ছে। আচ্ছা অনেকেই জিজ্ঞেস করো গ্যাপিং সাইডটা আমি দেখাই না কেন, এটা তোমাদের গ্যাপিংটা যাচ্ছে, গ্যাপিং মানে কোলাচো, এন্ড এটা যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা পুরোটাই তোমাদের যাচ্ছে গ্রিনের মধ্যে। চলো নেক্সট কালার অপশনে চলে যাচ্ছে। নেক্সট যে কালারটা তোমাদের দেখাচ্ছি, ও মাই গড, খুব সো বিউটিফুল একটা কালার, একদম মেহেন্দি কালারের মধ্যে। অ্যাকচুয়ালি আমার এই কালারটা না বড্ড ভালো লাগে, আমি জানি না আমার সাথে কজন একমত হবে, বাট আমার কাছে বড্ড ভালো লাগে। আর আজকে যে কটা কালার এনেছি আমি একদম বেছে বেছে নিয়ে এসেছি, তো একদম টেনশন করবে না, সবাই পাবে, সবাই, মানে এমন নয় সবাই কালার। হ্যাঁ অবশ্যই অপশন দিয়ে বুকিং করবে, অপশন ছাড়া বুকিং করবে না, তাহলে কিন্তু শাড়ি তোমরা পাচ্ছ না, এইটুকু আমি গ্যারান্টি দিই। ফুল শাড়িটার লুকিংটা দেখে নেবে। আমার কাছে এই শাড়িটা খুবই স্পেশাল, তাই আমি ভালো করে স্পেশাল ভাবে দেখালাম। তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিয়ে যাবে। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে হলো, এটা কি কালার বলবো, এটা আছে তোমাদের একদমই hot pink, but hot pink বলছি কেন, পার্পেল কালার, তার মধ্যে ইয়েলোইশ ডুয়েল টোন, একদম আনকমন না কালারটা, একদমই আনকমন লাগছে। জাস্ট দেখে নাও, কালার অপশন অনেক রয়েছে, তোমরা একটার পর একটা দেখে যাও আর বলে যাও কমেন্ট করে তোমাদের কোন কালারটা ভালো লেগেছে, ঠিক আছে। এই যাচ্ছে লুকিংটা। আমার কাছে সত্যি বলতে সবকটা কালার। তারপরে গঙ্গা যমুনা পাড়ে যখন কালেকশন থাকে, আবার সেটা যদি পুজোর আগে আমার হাতে চলে আসে, তাহলে সেটা তো আরো বিউটিফুল করার জন্য আমি রেডি রয়েছি, তাই না? তো চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট যে কালার তোমায় দেখাবো সেটা হলো তোমাদের, এটা কি কালার বলবো, এইটাও না একদম অনেকটা মেহেন্দি গ্রিন, বাট একটু ডিফারেন্ট রয়েছে, অনেকটা পেস্তা গ্রিন টাইপস এর রয়েছে, বাট কালারটা একটু ম্যাটের মধ্যে যাচ্ছে, ভালো লাগছে কালারটা, খুবই আনকমন একটা কালার টেস্ট। জাস্ট দেখে নাও, এই যাচ্ছে লুকিংটা, ওয়াও, জাস্ট ওয়াও। আমি ওয়াও ছাড়া আর কিছুই বলতে পারছি না, because এত সুন্দর এত সোভার একটা কালেকশনে বেশি ওভার যদি আমি বলে ফেলি তাহলে এই জিনিসটা কেমন হয়ে দাঁড়াবে বলতো, মনে হবে যেন আমি তোমাদেরকে জিনিসটা গছাচ্ছি, বাট আমি গছাতে চাই না। তোমাদের ভালো লাগলে অবশ্যই নেবে, কারণ এত সুন্দর কালেকশন যদি গছিয়ে ফেলি তাহলে শাড়িটার মর্যাদাটাই নষ্ট হয়ে যাবে, তাই না? তো চলো নেক্সট কালার অপশন তোমাদের যাচ্ছে, এটা নিয়ে কিছু বলার দরকার নেই, এটা তোমরা সবাই চেনো আর সবারই একটা ডিমান্ডিং কালার ইয়েলোর সাথে। আর তারপরে দেখো আজকে তোমরা একটা কালার শাড়িতে দুটো কালার পাচ্ছ, মানে কখনো তোমরা রানী কালারের ব্লাউজ দিয়েও পরতে পারবে আমার মতো, বাট কখনো তোমরা আবার এটা গ্রিন কালারের ব্লাউজ দিয়েও পরতে পারবে। বাট এটার সাথে না ব্লাউজ পিস দিয়ে দিয়েছে, জাস্ট ব্লাউজ পিসটা দেখে নাও, এই যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসটা তোমাদের ডুয়েল টোন মানে আগুন কালারের মধ্যে দিয়েছে, অবশ্যই বানিয়ে পরতে পারো, তাছাড়া অন্য কালারের ব্লাউজ দিয়েও ক্যারি করতে পারো। চলো এবার দামে চলে যাচ্ছি। এত সুন্দর শাড়িটা যখন দেখিয়ে দিলাম, এত সুন্দর শাড়িটার দামটা আবার বলতে হবে। Just next colour and last কালারটা দেখে নেবে, খুবই সুন্দর একটা কালার। আচ্ছা কালারটা তো কালারই, তার সাথে রয়েছে এটা পালিশটা, ঠিক আছে, ক্লোজলি দেখাবে। এটা যে পালিশটা রয়েছে খুবই বিউটিফুল একটা পালিশে, মানে একদম যে সেই 1500-1600 টাকায় দিয়ে তোমরা পালিশ আমার থেকে নাও, মানে পাচামপাল্লির পালিশটা এক্স্যাক্টলি সেই পালিশটাই দিয়েছে, আর পুরোটাই গার্জি ফিনিশ যাচ্ছে, ঠিক আছে। আমার কাছে খুবই আনকমন একটা টেস্ট লেগেছে, তার মধ্যে এত সুন্দর কন্ট্রাস্ট গুলো দিয়েছে, মানে হয় না কন্ট্রাস্ট অনেক সময় শাড়ির ডিজাইন ভালো লাগলে শাড়ির পাড়ের কালার ভালো লাগে না, বাট তোমরা দেখো এত সুন্দর ফুটিয়েছে কালার গুলো, আমার মানে সত্যি কিছু বলার ভাষা নেই। তো চলো আজকের ভিডিও আমি এই অবধি শেষ করছি, দামটাও এবার বলে যাই। এত সুন্দর কালেকশনটার দাম পাচ্ছ শুধুমাত্র 1149, free shipping all over India, মানে 1149 টাকা। বুকিংটা এখনই করে নাও, কারণ এত সুন্দর কালেকশন এরপরে তোমরা আর পাচ্ছ না। টাটা, কোথায় দেখাচ্ছি।